খাই দেয় বাড়ি আমাকে এইমাত্র আনলো এখানে। আমি আসলাম, ভাবলাম
কি বলছো?
কার সাথে এসেছো?
দাদুর সাথে, দাদুর সাথে ওই তো আমার দাদু।
কার সাথে? তোমার দাদুর সাথে এসছো? ওরে বাবা।
হ্যাঁ, দাদুই থাকে।
ও
তুই চুলটা কেটে দিলে কেন?
চুলটা তো আজ আমার বড় হয়ে গেছে। আর মা বললো চুলে হাত দিবি না, আর মিষ্টিকে হাত।
ও, চুলে হাত দিবে না একদম, বুঝলি? চুলে হাত দিবি না একদম।
দেবতা ফলবীজানি সরাশক্তয় মাতৃকান্যাসে বিনিয়োগঃ ব্রাহ্মণ ঋষয়ে নম মুখে গায়ত্রী ছন্দসে নম মাতৃকায় সরস্বতী দেবতায় নম গুহ্যে হলভ্য বীজভ্যো নম পাদয় সরভ্য শক্তিভ্যো নম সর্বাঙ্গে অবক্তং তিলকায় নম। করন্যাস অং নম কং নম খং নম গং নম ঘং নম ওয়াং নম আং নম ইষ্টভ্যাং নম ইং নম চং নম ছং নম জং নম ঝং নম ইয়ং নম ইং নম তর্জনে ব্যাং স্বাহা। উং নম টং নম ঠং নম ডং নম ঢং নম নং নম উং নম মধ্যম ব্যাং বষট এক নম তং নম থং নম দং নম ধং নম নং নম ঐ নম অনামিকাভ্যাং হুং।
টাকা যা ওদিকে যা, ওদিকে যা।
ওং নম পং নম ফং নম বং নম ভং নম বং নম ওং নম কনিষ্ঠাভ্যাং বৌষাট। অং নম জং নম রং নম লং নম বং নম সং নম সং নম সং নম হং নম লং নম খং নম অ নম করতলপৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট।
না, দৌড়াদৌড়ি করে না,
অঙ্গন্যাস অং নম পং নম খং নম ঘং নম ঘং নম ওয়াং নম আং নম হৃদয় নম ইং নম চং নম ছং নম জং নম ঝং নম ইং নম শীর্ষস্বাহা।
দৌড়া দৌড়াদৌড়ি করবি না এখন।
ওং নম টং নম ঠং নম ডং নম ঠং নম নং নম ওং নম শিখায় বষট। এক নম তং নম থং নম দং নম ধং নম নং নম ঐ নম কবচায় হুং।
কিটা
ওং নম পং নম ফং নম বং নম ভং নম মং নম ওং নম নেত্রত্রায় বৌষট।
পরে পড়বি।
অং নম জং নম রং নম লং নম বং নম সং নম সং নম সং নম হং নম লং নম খং নম অ নম করতলপৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট।
চলে এসো, চলে এসো, ওদিকে চলে এসো।
ওং আধারে লিঙ্গনাভৌ হৃদয় সরসিজে তালমূলে ললাটে দৈপত্রে ষোড়শারে দ্বিদশকদলে দ্বাদশার্ধে চতুষ্কে বাসন্তে বালমধ্যে ডফ কঠ সহিতে পঞ্চদশে ষড়ানং হং খং তথাত্মযুক্তং সকলদলগতং বর্ণরূপং স্থূর্ষ রচন্তে রচনা দেবী। ওং অনয়া রোচনয়া অস্য নবমাতৃকা সহিত শ্রী ভগবত দুর্গা দেব্যা শুভাদিবাসন মস্তু।
হ্যাঁ।
সিদ্ধার্থ।